আজ 3ই ডিসেম্বর, আর মাত্র 8 দিন বাকি বেথুয়াডহরি উৎসব মেলা 2025 শুরু হতে। তারই প্রস্তুতি চলছে জোর কদমে। এর মধ্যেই নাগরদোলা এসে হাজির হয়েছে মেলার মাঠে। সবাই তৈরি হন মেলায় যাওয়ার জন্য। এবছরের যে শিল্পীগণ মেলায় আসছেন তাদের মধ্যে কয়েকজনের নাম এবং তারা কবে আসছেন তার ছোট্ট বিবরণ দিচ্ছি এই ভিডিওটিতে। 12ই ডিসেম্বর আসছেন ইউটিউব খ্যাত সঙ্গীত শিল্পী আরিয়া সিং। 13ই ডিসেম্বর আসছেন জি বাংলা খ্যাত উর্মি সিরিয়ালের নায়িকা অন্বেষা হাজরা। 15ই ডিসেম্বর আসছেন স্টার জলসা খ্যাত গীতা LLB সিরিয়ালের নায়িকা গীতা। 19শে ডিসেম্বর আসছেন ইউটিউব খ্যাত সঙ্গীত শিল্পী আরিয়সী সিনথিয়া এবং 20 ডিসেম্বর আসছেন সারেগামাপা খ্যাত বিশিষ্ট সঙ্গীত শিল্পী সৌগত কুণ্ডু এবং প্রবাসী ভারতীয় কানাডাবাসী শ্রী অমিত সরকার। যেটুকু খবর আমার কাছে ছিল ততটুকু সবাইকে জানালাম। সবাই মেলায় আসবেন, সবার সঙ্গে দেখা হবে, কথা হবে। সবাইকে অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ আরও একবার সবাইকে।